কোনো গরুওয়ালাদের তো মন ভরে না, এরা যা বেচতে পারে তাই লস হয়ে যায়।
এই কথা আপনি বলতেছেন, গরুওয়ালাদের মন ভরে না।
আমি বলতে জি, আমি তো একটা গরু ষাট লাখ চাইছি, চাই কি হয়েছে লাস্টে বেচতে হয়েছে ছয় লাখ।
আচ্ছা
তো এই জন্য আশায় তো কেউ কম থাকে না সবাই। হ্যাঁ, আমি গরু নিয়ে আসবো, আমি আসবো, আমি আমি আসবো, আপনি গরু কেনেন, আমি তো গরু আনবোই।
আসমত ভাই, ছয়টার মধ্যে কয়টা বিক্রি হয়েছে?
সব দরদাম চলতেছে।
দরদাম চলতেছে, দাম কেমন বলতেছে?
জি ভাই, যা আশা করিলাম প্রায় কাছাকাছি।
কাছাকাছি। আচ্ছা আচ্ছা ভাই, এবার যে হাটের মধ্যে তেরো লক্ষ টাকার গরু তিন লক্ষ টাকা বলে গাবতলী হাটে।
বলতেই পারে, ক্রেতার সুযোগ আছে, এক লাখ টাকা বলারও সুযোগ আছে, তাদের রাগ করা যাবে না।
এবার হাটে কয়টা গরু আনছেন আপনি?
আমি ছয়টা নিয়ে আসছি,
দামাদামি কিছু হয়েছে?
দামাদামি তো হচ্ছে অবশ্য, ওটা বলা যাবে না, দাম হচ্ছে এটাই যাচ্ছে, চাচ্ছি দশ লাখ, এটাই বলতে পারি।
আপনার গরুগুলোর নামগুলো একটু বলে দেন।
বাংলার বস জলহস্তি টু সহ ছয় পিস গরু আছে আমার।